আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে এসেছি ইফতারের জন্য তিনটি ভিন্ন স্বাদের মজাদার রেসিপি। নিয়ে এসেছি ডিম দিয়ে ধনিয়া পাতার চপ রেসিপি, তার সাথে শেয়ার করব মুচমুচে বেগুনির রেসিপি, যেটা আমরা সবাই খুবই পছন্দ করি। আশা করছি আমার এই তিনটি ভিন্ন স্বাদের ইফতারির রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে আর তোমরা খুব সহজেই ইফতারিতে তৈরি করে নিতে পারবে। ইফতারিতে আমরা আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো খেয়ে থাকি, তবে ভিন্নভাবে ডিম দিয়ে এই ধনিয়া পাতার চপটা আপনারা কিন্তু ইফতারিতে ট্রাই করতে পারেন। তো প্রথমে এখানে আমি কিছু ধনিয়া পাতা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে ধনিয়া পাতাটাকে আমি ছোট ছোট করে একদম কেটে নেব। তো এই তো আমি পাতাগুলো একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা নিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, দিয়ে দেব এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চিমটির মতো আদা বাটা, 1 চিমটির মতো রসুন বাটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দেব এখানে আমি হাফ কাপের মতো বেসন, আর দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটার কারণে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারটাও চাইলে ব্যবহার করতে পারেন। এখন এই সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রাথমিক অবস্থায় এটা একটু শুকনো মনে হলেও কিছুক্ষণ মেখে নেওয়ার পর এটা কিন্তু এরকম আঠালো হয়ে যাবে। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন হাতটা ধুয়ে নিয়ে এটা দিয়ে আমি ইফতারিগুলো তৈরি করে নেব। এটাকে আপনারা ধনিয়া পাতার পাকোড়া বা ধনিয়া পাতার চপও বলতে পারেন। এখন এগুলোকে এইভাবে করে তৈরি করে আমরা গরম তেলের মধ্যে ভেজে নেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে আমরা ভেজে নেব। এতে এই পাকোড়া বা ইফতারিগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো এই পাকোড়াগুলোর একটা সাইড হয়ে গেলে এখন আমি অন্য একটা সাইড উল্টে দেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেয়েছো এটা তৈরি করার জন্য কিন্তু তেমন কোনো কিছুর প্রয়োজন হয় না, আর খেতেও কিন্তু অনেক ভালো হয়ে থাকে। বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবে। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। বাস ইফতারের জন্য আমাদের ধনিয়া পাতার পাকোড়া বা চপগুলো কিন্তু একেবারে তৈরি। তো সহজ এই রেসিপিটি কিন্তু তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের কাছেও কিন্তু এটা খুবই ভালো লাগবে। প্রতিদিন একঘেয়েমি ইফতারি তৈরি না করে মাঝে মধ্যে একটু ভিন্ন ধরনের ইফতারি হলে কিন্তু সবাই খুবই পছন্দ করবে।
আমরা যারা beguni খেতে খুবই পছন্দ করি, রোজার ইফতারিতে কিন্তু তাদের বেগুনিটা খুবই একটা কমন খাবার। তো মুচমুচে beguni কিভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করব। অনেকে beguni তৈরি করার পর কিছুক্ষণ পরে সেটা নরম হয়ে যায়। তো আজকে আপনাদের দেখিয়ে দেব কিভাবে 4 থেকে 5 ঘন্টা beguni মুচমুচে রাখবেন। তো প্রথমে এখানে আমি 1 কাপ বেসন আর এখানে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখন এটাকে আমি চেলে নেব, আর এটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, কারণ এর মধ্যে অনেকটা দলাভাব থাকে। আর এই দলাভাব সহ যদি আপনি বেসনের ব্যাটারটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে না। আর চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি এজন্য যে চালের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে। তো এটাকে চেলে নেওয়ার পর এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরে। এই কালো জিরেটা দেওয়ার কারণে কিন্তু এটা খাওয়ার সময় আরও অনেক বেশি মজাদার হয়। তো দিয়ে দিচ্ছি 1 চিমটের মতো আদা বাটা, 1 চিমটের মতো রসুন বাটা, আর দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটের মতো বেকিং সোডা। তো এখন সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পর এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা এই ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নেব। এই ব্যাটারটাকে আমি 10 থেকে 15 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি মুচমুচে beguni খেতে চাও অবশ্যই কিন্তু সম্পূর্ণ রেসিপিটি ফলো করতে হবে, কোনো অংশ কিন্তু বাদ দিলে আর মুচমুচে বেগুনিটা তৈরি করতে পারবে না। তো অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। এখানে আমি একটা গোল টাইপের বেগুন নিয়ে নিয়েছি, আর এই বেগুনটা দিয়ে আজকে আমি beguni তৈরি করে নেব। এই একটা বেগুন দিয়ে কিন্তু এখানে অনেকগুলো beguni তৈরি করে নেওয়া যাবে। তো বেগুনটাকে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে কিন্তু লম্বা টাইপের বেগুন দিয়েও বেগুনিটা তৈরি করে নিতে পারো। তো এখানে আমি ফিরে আসলাম 15 মিনিট পরে। এখন এটাকে আরও 3-4 মিনিট ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো বেগুনির ব্যাটারটা ঠিক কীরকম হবে। একটা আঙ্গুল ডুবিয়ে নেওয়ার পরে কিন্তু এই আঙ্গুলটা দেখা যাবে না, ঠিক এইভাবে করে তৈরি করে নিতে হবে। এদিকে আমি চুলায় তেল গরম দিয়ে দিয়েছি। এখন এই গরম তেল থেকে তেল নিয়ে 1 টেবিল চামচ পরিমাণ তেল আমি বেসনের মধ্যে দিয়ে দেব আর বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এটার কারণে যেমন এই বেগুনিটা মুচমুচে হবে, তেমনি এই বেগুনিটা কিন্তু খুব কম তেল শোষণ করে নেবে। তো তেলটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইড করে রেখে দেব। এদিকে আমি এই বেগুনটাকে কিন্তু ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। লক্ষ্য রাখবেন বেগুনে যেন পানি না থাকে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব লবণ আর দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো। আর বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য রাখবে, এই বেগুনটা কিন্তু একেবারে বেশি মোটা বা একেবারে বেশি পাতলা করে কিন্তু কাটা যাবে না, কারণ বেশি মোটা হলে বেগুনটা সিদ্ধ হবে না, আর বেশি পাতলা হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু বেগুনিটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি কিভাবে করে কেটে নিয়েছি নিশ্চয়ই দেখতে পেয়েছো, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। এখন এই লবণ আর মরিচটা মিশিয়ে সাথে সাথে কিন্তু এই বেগুনিটা আমরা বেসনের ব্যাটার মধ্যে ডুবিয়ে ভেজে নেব, কারণ এটাকে যদি আমরা বেশিক্ষণ লবণ আর মরিচ দিয়ে মেখে রাখি সেক্ষেত্রে এটা থেকে পানি ছেড়ে দেবে।
তাই মরিচ আর লবণটা মেখে নেওয়ার সাথে সাথে বেসনের ব্যাটারে ডুবিয়ে এটাকে আমরা গরম তেলের মধ্যে ভেজে নেব। তবে এটা আমরা যখন তেলের মধ্যে দেব, তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এখন চুলার হিট হাই হিটে রয়েছে। বেগুনিটা দিয়ে দেওয়ার পর চুলার হিট আমি মিডিয়াম করে দেব। তো বেগুনিটার একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও যদি সম্পূর্ণ স্টেপগুলো ফলো করে এই বেগুনিটা তৈরি করে নিতে পারো, দেখবে তোমাদের বেগুনিগুলো একেবারে পারফেক্ট হবে। তো আমার বেগুনিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই বেগুনিগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সব বেগুনিগুলো ভেজে নেব। আর এইভাবে করে বেগুনি ভেজে নিলে কিন্তু 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত এই বেগুনগুলো অনেক বেশি মুচমুচে থাকবে। তো বন্ধুরা, আশা করছি এখন থেকে এই রমজানে তোমরা এরকম মুচমুচে বেগুনি তৈরি করে খেতে পারবে। আর এটা কতটা মুচমুচে হয়েছে সেটাও দেখতে পাচ্ছ। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর বাসায় একবার হলেও ট্রাই করবে, দেখবে তোমাদের কাছে খুব ভালো লাগবে। ইফতারিতে বড়দের পাশাপাশি বাচ্চারাও কিন্তু ভিন্ন ধরনের ইফতারি খেতে খুবই পছন্দ করে। তো প্রতিদিন একঘেয়েমি আলুর চপ তৈরি না করে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পটেটো ক্যান্ডি। ভিন্নভাবে এই আলুর রেসিপিটি তৈরি করলে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও রেগুলার সয়াবিন তেল। এখন লবণ আর তেলটাকে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। তো আমাদের ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু আলু সিদ্ধ। এখন এই আলুটাকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। তো আমার আলুটা কিন্তু ভালোভাবে ভর্তা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। এখন এগুলোকে আমি হালকা কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ বেসন। এই বেসনটাকেও আমি এর মধ্যে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই বেসনটা ব্যবহার করতে হবে, কারণ এই বেসনটা আমাদের আলুর বাইন্ডিংয়ের কাজ করবে। তো আমার এখানে বেসনটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই ভর্তা করে রাখা আলুটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই আলুটাকে ভালোভাবে এর সাথে আমি মিশিয়ে নেব। তো আলুটাকে ভালোভাবে এই মশলা ও বেসনের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে দেওয়ার পর 1 মিনিট পরে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে লম্বা লম্বা টাইপের আলুর চপ তৈরি করে নেব। দেখুন এটাকে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। তবে এটা কিন্তু আলুর চপের বেশ মতো অত বেশি মোটা করে তৈরি করা যাবে না, কিছুটা চিকন টাইপের করে তৈরি করে নিতে হবে। তো আমার সবগুলোই কিন্তু আলুর চপ এখানে তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমাদের ডোটাও কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আরও আমি 2-3 মিনিট ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। একদম কিন্তু ছোট ছোট করে এখানে লেচিগুলো কেটে নিতে হবে। এখন এখান থেকে আমি একটা একটা করে লেচি এখানে নিয়ে নেব। আর একটা একটা করে লেচি নেওয়ার পরে এটা দিয়ে আমরা রুটি তৈরি করে নেব। আর রুটিটা কীরকমভাবে তৈরি করে নেব সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম লম্বা টাইপের আমরা রুটি তৈরি করে নেব। এখন একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর এইভাবে করে আমি কেটে নেব। তারপরে এর উপরে দিয়ে দেব সেই আলুর চপ। এখন এর চারপাশটা এইভাবে করে ধরে ভালোভাবে সিল করে দিতে হবে। তো এটাকে দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি ভালোভাবে সিল করে দিচ্ছি। তো এটার উপরের অংশটা ভালোভাবে সিল করে দেওয়ার পর এর যে দুপাশের অংশটা রয়েছে সেটাকে এইভাবে করে আমরা মুড়িয়ে দেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের পটেটো ক্যান্ডি। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে এই পটেটো ক্যান্ডিটা তৈরি করে নেওয়া যায়। আর এরকম ভিন্ন ধরনের নাস্তা পেলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হবে। তো আজকে তোমাদের আমি এখানে অল্প কিছু পটেটো ক্যান্ডি ভেজে দেখাবো, আর বাকিগুলো আমি পরবর্তী ইফতারের জন্য ফ্রোজেন করে রেখে দেব। আপনারাও কিন্তু একসাথে অনেকগুলো তৈরি করে পরবর্তী ইফতারের জন্য এগুলোকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এখন এখানে আমি কিছু পটেটো ক্যান্ডি ভেজে নিচ্ছি, আর এগুলোকে আমি চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব। এতে এর উপরের অংশটা অনেক বেশি মুচমুচে হবে। এর উপরের অংশটা যেমন মুচমুচে, ভেতরের অংশটা তেমনি থাকে সফট, আর এটা খেতে হয় জাস্ট অসাধারণ। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভিন্ন ধরনের এই ইফতারিটা অনেক বেশি পছন্দ করবে। তো এটার একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি কিন্তু অন্য একটা সাইড উল্টে দিয়েছি। তো আমার এখানে কিন্তু পটেটো ক্যান্ডিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে কত সামান্য উপকরণের ঝটপট আমি একটা ইফতারি তৈরি করে নিয়েছি। আর আশা করছি তোমরাও খুব সহজভাবে এই পটেটো ক্যান্ডিটা ইফতারিতে তৈরি করে নিতে পারবে। দেখবে তোমাদের পরিবারের সবাই খুবই পছন্দ করবে।